সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। MS furniture house থেকে বলছি। আমার সামনে একটা চারপাল্লা লকার স্টাইলের আলমারি দেখতে পাচ্ছেন। টোটাল চারটা পাল্লা, অর্থাৎ ডান দিকে বাম দিকে দুইটা পাল্লা, আবার নিচে ডান দিকে বাম দিকে দুইটা পাল্লা। আসেন আমরা জেনে নিই এটার সাইজটা। সাইজটা হলো ডান থেকে বাম পর্যন্ত চওড়া হবে 30 ইঞ্চি, লম্বা হবে 6 ফিট 3 ইঞ্চি বা 4 ইঞ্চি, আর গভীরতা হবে 2 ফিট মতন। আপনি এটা ভিতরে আমরা এই থাকগুলো আলগাভাবে লাগিয়ে নিয়েছি, অর্থাৎ এটা পুরোটাই ওয়াটারপ্রুফ ভিতরে, প্লাস হলো সবগুলো হ্যাঙ্গারিং সিস্টেম ছিল, অর্থাৎ নিচে এবং উপরে সব ওরা যে প্রোডাক্টগুলো রাখতো, অর্থাৎ শার্ট প্যান্ট বা ওদের যে প্রয়োজনীয় জামাগুলো যেগুলো ছিল ওরা ঝুলিয়ে এভাবে রাখতো। নিচেরগুলোও একই সিস্টেমের, টোটাল চারটা পাল্লা। আমরা একটা তালা চেঞ্জ করে দেখেছি যে আমাদের মার্কেটের লোকাল তালাগুলো লাগে কি না, দেখলাম যে লোকাল তালা এটার মধ্যে লাগে। আর এটার হ্যাঙ্গারটা আমাদের খুলতে গিয়ে ভেঙে গেছে, অর্থাৎ বাম সাইডে আর হ্যাঙ্গারটা নাই। আর আমরা থাকগুলো আগেও বলেছি, থাকগুলো আমরা আলগা করে রাখছি। আর নিচেরটায় আবার হ্যাঙ্গার আছে, বাম দিকে নিচেরটায় হ্যাঙ্গার আছে, অর্থাৎ তিনোটার দিকেই হ্যাঙ্গার আছে, খালি উপরের বাম দিকেরটা হ্যাঙ্গার নাই। মোটামুটি যথেষ্ট ফ্রেশ কন্ডিশন মাল, এবং আমি আগেও বলেছি থাকগুলো আমরা লাগিয়ে নিয়েছি। আপনারা ইচ্ছা করলে যে শাড়ি বা থ্রি পিস প্যান্ট শার্ট যেগুলো আছে আপনারা ঝুলিয়ে হ্যাঙ্গারিং করেও রাখতে পারবেন নিচে উপরে, আবার ইচ্ছা করলে থাকের মধ্যেও রেখে এভাবে রাখতে পারবেন। আর আমি আগেও বলেছি যে আমাদের অনেক প্রোডাক্ট যেগুলো ভেঙে যায় ওগুলো দিয়েই আমরা থাকগুলো বানিয়ে থাকি। খুবই সুন্দর একটা জিনিস, কোরিয়ান প্রোডাক্ট, মোটামুটি বেশ ভালো কন্ডিশন আছে, কোনো বড় আকারের কোনো ড্যামেজ হয়নি। আর চারটা তালার মধ্যে আমি খালি কেবলমাত্র একটা তালাই লাগিয়েছি, আর বাকি যে তালাগুলো এগুলো সবই অরিজিনাল অবস্থায় আছে, মানে একটারও আমাদের কাছে চাবি নাই। তবে কেউ ইচ্ছা করলে মার্কেটের যে তালাগুলো আছে সেগুলা লাগাতে পারবেন। চারটা পাল্লাই খুব ফ্রেশ কন্ডিশন আছে, কোনো বড় রকমের ড্যামেজ হয়নি, মোটামুটি বেশ ভালো কন্ডিশনে আছে। সাইজ আর সাইডগুলো আমি বেশি পরিষ্কার করিনি বলে আমি দেখাতে পারছি না, এখনও এদের আঠা মাঠা লেগে রয়েছে, মানে ওয়ালে সাঁটানো ছিল তো আঠাগুলো লাগানো রয়েছে, খালি পাল্লাগুলো মোটামুটি একটু পরিষ্কার করা হয়েছে। সাইজটা তো বলে দিলাম, এবং খুবই মজবুত এবং স্ট্রং জিনিস, যথেষ্ট অনেক ভারী, মানে যে যদি কেউ নিচতলা বা দোতলা উঠায় তাদের জন্য খুব সহজভাবে ক্যারি করতে পারবে। আর যদি একটু উপরে হয় সেক্ষেত্রে মালটা অনেক পিছলা জাতীয়, তো হাত থেকে স্লিপ খায় বেশি।
তো কারো যদি প্রোডাক্টটা লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন। দাম রাখা যাবে ৯,৫০০ টাকা রাখা যাবে দাম, ৯,৫০০ টাকা দাম রাখা যাবে। কারো যদি পছন্দ হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর পল্লবী মুসলিম বাজার। আসার আগে অবশ্যই মোবাইলে যোগাযোগ করে আসবেন। ভিডিওটা খুব একটা ভালোভাবে করতে পারছি না, যেহেতু এই রুমটা সম্পূর্ণ প্রোডাক্ট দিয়ে আমি লাইটের সুইচগুলো দিতে পারছি না, অনেক অন্ধকার অবস্থায় ভিডিও করছি। তা যার জন্য যদি বার করতাম তাহলে হয়তো আরও ফ্রেশভাবে ভিডিও করতে পারতাম। তা আরও বিস্তারিত তথ্যের জন্য, যোগাযোগ আলোচনার জন্য আমাদের সাথে মোবাইলে আলোচনা করবেন। ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া থাকবে এবং আসার আগে অবশ্যই মোবাইলে যোগাযোগ করবেন। আর দ্বিতীয় কথা হচ্ছে হলো আমাদের নিজস্ব ভ্যান আছে, পিক আপ আছে। কেউ যদি ঢাকার মধ্যে ডেলিভারি চায় সেক্ষেত্রে ডেলিভারি দেওয়ার সুব্যবস্থা আছে। তবে আমরা প্রোডাক্ট না দেখে কোনো প্রোডাক্ট বিক্রি করি না, যেহেতু এগুলো জাহাজের পুরনো জিনিস, অবশ্যই নিজ দায়িত্বে দেখে নেওয়াটা উত্তম হবে। আরও বিস্তারিত তথ্যের জন্য আমাদের সাথে মোবাইলে আলোচনা করতে পারেন। রাখি তাহলে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।